Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ঈমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, এই মুহূর্তে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে ভরাক্রান্ত হৃদয় নিয়ে, এক বেদনা নিয়ে আপনাদের সামনে দোয়ার জন্য হাজির হয়েছি। জুমার নামাজ মসজিদে পড়াইছি। নামাজ পড়ার পরে বাসায় এসে যখন খানা খেতে বসেছি, মোবাইলটা সামনে নিয়ে বসেছিলাম। খানা খাওয়ার মধ্যে একটা বোন আমাকে ফোন দিয়েছে। সে আমার রোগী। কিছুদিন আগে, এই অল্প কয়েকদিন আগে তার ফ্যামিলি সহ চালান জিনে আক্রান্ত, জাদুতে আক্রান্ত, আমার কাছে চিকিৎসা নেওয়ার জন্য আসছে। তার একটা ছেলে হাফেজ মাওলানা মাশাআল্লাহ, চাকরি করে মাদ্রাসায়। বড় মেয়েটা পড়ে মাদ্রাসায়, ছোট মেয়েটাও ছয় পাড়ার হাফেজ, অর্থাৎ ছয় পাড়া মুখস্থ করেছে। ঈদে বেড়াইতে গেছে দেশে, আসার সময় যখন ট্রেন থেকে নামছে, বাবা মা বোন বড় তিনজন আগে তারা নেমেছে, প্রতিমধ্যে ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো যে হাফিজ সাহেব, মাওলানা সাহেব, সে কি করছে, বোনটাকে তারা তার যখন ট্রেনটা ছেড়ে দিয়েছে তাড়াহুড়া করে কোলে করে নামতে গেছে। নামতে গিয়ে দো ভাই বোন পড়ে গেছে। পড়ে গিয়ে ছোট বোনটা, অর্থাৎ যে হাফেজা মেয়েটা, ছয় পাড়ার হাফেজ, সেই মেয়েটার ডান হাতটা ট্রেনের চাকার নিচে পড়ে গেছে। চাকার নিচে পড়ে হাতটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। তো আমি খানা খাইতে বসছিলাম, কি খানা খাইতে পারি নাই, খানা রেখে উঠে গেছি। আসলে ঈদ সকলের জন্য আনন্দদায়ক না, কারো কারোর জন্য এই ঈদটা জীবনের কাল। অর্থাৎ ঈদের কোনো দোষ না, কালের কোনো দোষ না, জামানার কোনো দোষ না, ভাগ্য। তো এই যে বাচ্চা বোনটি, তার হাতটা কেটে গেল, সারা জীবনের জন্য সে পঙ্গু হয়ে গেল। তো তার মা আমাকে ফোন দিয়ে দোয়া করতে, দোয়া চাচ্ছে, হুজুর আমার মেয়েটার জন্য দোয়া করে। মেয়েটা অডিটে ঢুকাইছে, অর্থাৎ সেখানে হয়তো অপারেশন অথবা ডাক্তাররা দেখতেছে মেয়েটা অজ্ঞান। তো দোয়া চাইছে, হুজুর দেখেন কোনো জিন্নাতের কোনো সমস্যা আছে কিনা। তো আমি দেখলাম পরীক্ষা করার জন্য, না, জিন্নাতের কোনো সমস্যা নাই, অ্যাক্সিডেন্ট নসিব এটা। এজন্য আমি ওই বোনটা আমার আমার কাছে দোয়া চাইছে তার মেয়ের জন্য, আমি আপনাদের কাছে দোয়া চাই চাইতেছি আল্লাহ তাআলা যেন তার মেয়েটাকে সুস্থ করে দেয়।
আল্লাহ তাআলা যেন তার মেয়েটাকে ভালো করে দেয়। আর এরকম অকালে যেন আমাদের কারো বাচ্চা অঙ্গহানি না হয়, আল্লাহ তাআলা যেন অসুখ বিসুখ এটা আল্লাহ তাআলা নেয়ামত, কিন্তু এভাবে যদি একটা হাত তার না থাকে, ডান হাতটা যদি আপনার মেয়ের আপনার সন্তানের না থাকে, তখন আপনার কেমন লাগে? আমার একটা রুগী, তার মেয়ের একটা হাত নষ্ট হয়ে গেছে, আল্লাহ তাআলা নিয়ে গেছে। আমার মনে হচ্ছে যেন আমার সন্তানদের একটা হাত চলে গেছে, এরকম ব্যথা লাগতেছে কলেজের মধ্যে। তো আমি সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন তার মেয়েটাকে সুস্থ করে দেয়। আমি আমার প্রতিটা রোগী, প্রতিটা সাবস্ক্রাইবার, প্রতিটা ভিউয়ার্স ভাইদেরকে আমি আমার ফ্যামিলির সদস্য মনে করি। আমি সব সময়ের জন্য আমার প্রতিটা ভিউয়ার্সের ভিউয়ার্স ভাই বোনদের জন্য, প্রতিটা সাবস্ক্রাইবার ভাই বোনদের জন্য, প্রতিটা রোগীর জন্য সব সময়ের জন্য আমি দোয়া করি। জুমার নামাজের সময় মুসল্লিদেরকে নিয়ে দোয়া করি, তাহাজ্জুদ নামাজের পরেও দোয়া করি, সব সময়ের জন্য দোয়া করি, আল্লাহ আমার রোগীগুলা যে যেখানে আছে সবাইকে তুমি ভালো রাখিও। একটা রোগী যখন আমার কাছে আসে তখন তুমি আমার কাছে নিয়ে আসো। রোগীরা ইচ্ছে করে আমার কাছে আসতে পারে না, আর আমিও রোগীদেরকে ইচ্ছে করে আনতে পারি না, শত চেষ্টা করো আমিও আনতে পারি না। তুমি যখন আমার কাছে একটা রোগী নিয়েই আসছো, আল্লাহ তুমি রোগীটাকে ভালো করে দিও। আর যদি রোগীটাকে আমার মাধ্যমে সুস্থতা না থাকে, আমার হাতে সুস্থতা না থাকে, তাহলে ওই রোগী আমার কাছে আনিও না। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করে দোয়া করব সবাই আমার এই যে রুগীটি, অর্থাৎ আমার একটা ফ্যামিলির সদস্য, আমার একটা রুগী মানে আমার ফ্যামিলির সদস্য, আমার একটা সাবস্ক্রাইবার মানে আমার ফ্যামিলির একটা সদস্য, আমার একটা ভিউয়ার্স মানে আমার ফ্যামিলির একটা সদস্য। এই জন্য আমি এই কথাটা, এই খবরটা শোনার পরে আর খানা খাইতে পারি নাই। এই অবস্থায় হাত দিয়ে উঠে গেছি, সাথে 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 জামাটা গায়ে দিয়ে গায়ে দিয়ে ভিডিওটা বানাইছি। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা দেশ এবং দেশের বাইরে অনেক ভাই আছে অসুস্থ, জিনে আক্রান্ত, কেউ জাদুতে আক্রান্ত, সমস্ত ভাই বোনদের জন্য আমি দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, পাশাপাশি আমাকে সুস্থ রাখুক। আর যে বোনটা অ্যাক্সিডেন্ট করছে আল্লাহ তাআলা এই বোনটাকে সুস্থ করে দিক। আল্লাহ তাআলার সুন্দর জীবন, কি সুন্দর সেদিন আসছে আমার চেম্বারে, কি সুন্দর তেলাওয়াত, কি সুন্দর মিষ্টি কথা, কি সুন্দর শরীর, আল্লাহ তাআলা কত সুন্দর করে তাকে বানাইছে।
আমার থেকে সুন্দর মেয়েটা, কিন্তু একটা অঙ্গ আল্লাহ তাআলা নিয়ে গেছে। আল্লাহ তাআলা তাকে উত্তম জাযা, উত্তম প্রতিদান দান করেন। আল্লাহ তাআলা ওর জীবনকে সুন্দর করে দেন। সবাই আমার এই রোগীটির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওকে পরিপূর্ণ সুস্থতা দান করে। আমিন সুম্মা আমিন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।